আবারও রাতের আধারে দুঃসাহসিক চুরির ঘটনা। গতকাল গভীর রাতে খোয়াই থানাধীন দক্ষিণ জাম্বুরাস্থিত জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় একটি দোকানে হানা দেয় চোরের দল। আজ সকালে স্থানীয় বাসিন্দারা দেখতে পান দোকানের তালা ভাঙা এবং তছনছ অবস্থায় দোকানের ভেতরে থাকা যাবতীয় জিনিসপত্র। দৃশ্যটি প্রত্যক্ষ করে হতবাক হয়ে যান এলাকাবাসীরা। তারা সাথে সাথেই খবর দেন দোকান মালিককে এবং তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসেন দোকান মালিক। পরে পুলিশকেও খবর দেওয়া হয় এবং তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছিয়ে তদন্ত শুরু করে। প্রাথমিক তদন্তে জানা যায়, চোরেরা দোকানের সিসিটিভি ক্যামেরা ব্লার করে ফেলে যাতে তাদের শনাক্ত না করা যায়। দোকানের মালিক জানান, বড় ধরনের আর্থিক ক্ষতি না হলেও এই ঘটনায় তিনি নিরাপত্তা নিয়ে চিন্তিত। এলাকাবাসীও ঘটনাটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
তো বাইরে এসে কইতেছে তোমরা দোকানের শাটার খোলা। তো আমরা আয়া দেখলাম যে একটা দোকানের শাটার এটা সবটা মানে ভাঙ্গা লেছে, আর এটার ভিতরে মানে চেষ্টা করছে ভাঙবার, পারছে না আর কি। আর সম্ভবত মানে সিসি আসিল, সিসির ভিতরে স্প্রে দিয়া সিসিটাকে ব্লার করে দিছে আর কি, এই আর কি।
এমনি কি চুরি হয়েছে?
না, এমনি কোনো কিছু তারা চুরি করতে পারছে না।
নামটা?
নাম প্রসেনজিৎ দাস,
বাড়ি?
খোয়াই দক্ষিণ জাম্বুরা।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, চোরদের শনাক্ত করতে বিভিন্ন সূত্র খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্রই দোষীদের গ্রেপ্তার করা হবে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য পরিবেশ সৃষ্টি হয়েছে। ব্যবসায়ীরা তাদের দোকানের নিরাপত্তা বাড়ানোর কথা ভাবছেন, কারণ সম্প্রতি এলাকায় চুরির ঘটনা বৈঠক বৃদ্ধি পেয়েছে। Bureau report, K C P live.